আর্জেন্টিনা কোচ এবং আর্জেন্টিনার অধিনায়ক, আপনি বলতেই পারেন ভাই যে তাদের ভেতরে হিংসার কোনো অভাব নাই, অথবা তারা এরকমটা চেয়েছে যে লিওনেল মেসি এই ফিফা বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কারটা জিতুক, যে এটা হয়তো বা চেয়েছে আর্জেন্টিনা কোচ। আর আর্জেন্টিনার অধিনায়ক তো লিওনেল মেসি, ভোট তো তিনি দিয়েছেন, স্বাভাবিকভাবে তিনি তো তাকে নিজেকে তো ভোট দিতে পারবেন না। তিনি হয়তো বা চেয়েছেন এরকম কিছু যে আমার চির প্রতিদ্বন্দ্বী যারা হতে পারে বা আছে তারা যাতে ভোট না পায় বা তাদের যাতে পয়েন্ট বেশি না হয়। ঠিক এই কাজটাই কিন্তু তারা দুজনে করেছে। ফিফা বর্ষসেরা খেলোয়াড়ের যে পুরস্কারের যে ভোটাভুটি, সেখানে আর্জেন্টিনা কোচ স্কালোনি ভোট দিয়েছেন কাকে? স্বাভাবিকভাবেই প্রথম ভোটটা তিনি দিয়েছেন লিওনেল মেসিকে, এবং এটাই স্বাভাবিক, জাতীয় দলের কোচ তার খেলোয়াড়কে সেরা ভোটটা দিবে, মানে প্রথম পছন্দের ভোটটা দিবে। কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় স্থানের জন্য সে কাকে ভোট দিচ্ছে? দ্বিতীয় স্থানের জন্য ভোট দিয়েছে রদ্রিকে, তৃতীয় স্থানের জন্য ভোট দিয়েছে বেলিংহামকে। ভিনিসিয়াস জুনিয়রকে কিন্তু সে রাখে নাই। এবার যদি লিওনেল মেসির দিকে দেখেন, সে প্রথম পছন্দের ভোটটা দিছে ইয়ামালকে, যে ভোটে সবচেয়ে পয়েন্ট বেশি, সেই পয়েন্টের বেশি পয়েন্টের ভোটটা দিছে সেই লামিনে ইয়ামালকে। দ্বিতীয় স্থানের জন্য সে ভোটটা দিয়েছে কিলিয়ান এমবাপ্পেকে। দেখেন, ইয়ামাল এবং এমবাপ্পে তারা যে ফিফা বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কার জিতবে না সেটা কিন্তু 100% নিশ্চিত ছিল আগেই। আপনি এখানে বোম মেরেও আপনি তাদেরকে ফিফা বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কার জেতাতে পারবেন না। তো লিওনেল মেসি তাদেরকে আসলে আগে বেছে নিছে। আর শেষের মানে চিন্তা, মেসি হয়তো বা চিন্তা করতে যদি ভিনিসিয়াস জুনিয়রকে একেবারেই ভোট না দেয় তাহলে হয়তো বা যদি আমাকে নিয়ে সমালোচনা হয় যে মেসির মতো একজন প্লেয়ার সে কেন কিলিয়ান ভিনিসিয়াস জুনিয়রকে ভোট দিল না, যেহেতু ভিনিসিয়াস জুনিয়র হট ফেভারিট, সে ভিনিসিয়াস জুনিয়রকে কেন এড়িয়ে গেল, ভোট দিল না, সমালোচনা হতে পারে। সেখান থেকে বাঁচার জন্য আমার মনে হয় সে তৃতীয় ভোটটা ভিনিসিয়াস জুনিয়রকে দিয়েছে। লিওনেল মেসি হয়তো ভাবছেন যে না, ভিনিসিয়াস জুনিয়র 1 পয়েন্টের যোগ্য। তাহলে আপনি চিন্তা করেন, লিওনেল মেসি যে ভোট দিছে তার পছন্দের প্রথম ভোটটা ছিল লামিন ইয়ামালের কাছে, মানে মেসির দৃষ্টিতে লামিন ইয়ামাল ফিফা বর্ষসেরা খেলোয়াড়ের যোগ্য। দ্বিতীয় ভোটটা দিছে কিলিয়ান এমবাপ্পের কাছে, মানে লিওনেল মেসির হিসাবে কিলিয়ান এমবাপ্পে রানার্স আপ হওয়ার যোগ্য। তৃতীয় ভোটটা দিছে ভিনিসিয়াস জুনিয়রকে, মানে মেসির হিসাবে ভিনিসিয়াস জুনিয়র তৃতীয় হওয়ার যোগ্য বা তৃতীয় হওয়ার ডিজার্ভ করে। এটা হচ্ছে লিওনেল মেসির ভোটাভুটি কিন্তু সেটাই বলছে। তাহলে কি লিওনেল মেসির ভোটিং সেন্স নিয়ে প্রশ্ন তোলা কি যায় না? বা যদি তার ভোটিং সেন্স নিয়ে প্রশ্ন তোলা হয় সেটা কি অমূলক হবে? কিংবা যদি বলা হয় যে হিংসা করে সে ভিনিসিয়াস জুনিয়রকে ভোট দেয় নাই, হিংসা করে সে জুডে বেলিংহামকে ভোট দেয় নাই, কারবাহালকে ভোট দেয় নাই, তাহলে কি ভুল বলা হবে?